শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের ঐতিহ্যবাহী নবারুণ অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় স্বর্গীয় গুণময় মণ্ডল, অজিত ঘোষ, বিনয় টুডু এবং প্রশান্ত চ্যাটার্জি মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই নৈশ নকআউট ফুটবল টুর্নামেন্টের খেলায় দুর্গাপুরের আটটি খ্যাতনামা ফুটবল দল অংশগ্রহণ করে। দলগুলি যথাক্রমে সিম enterprise, Sonu C R seven, Ayantika friends club ও ওম ফ্রেন্ডস, জয়মাতারা বীরভূম, দেবাংশু ফ্রেন্ডস, ইয়ং বেঙ্গল এবং নবারুণ জুনিয়র। এই টুর্নামেন্ট প্রসঙ্গে ক্লাব সদস্য সুকান্ত চ্যাটার্জি জানান, আগামী দিনে এই টুর্নামেন্টকে আরও সুন্দর করার ইচ্ছা রয়েছে।
এটা পঞ্চম বর্ষের আমাদের খেলা এবং আটটা টিম বিভিন্ন জায়গা থেকে পার্টিসিপেট করেছে। এখানে এখানে উইনার হলো, চ্যাম্পিয়ন আমাদের হচ্ছে অয়ন্তিকা ফ্রেন্ডস এবং রানার্স আপ হয়েছে সিং এন্টারপ্রাইজ। তো শুধু একার নয়, আমাদের ক্লাবের সমস্ত সদস্যদের, মেম্বারদের সবাই তারা পরিশ্রম করেছে। লাস্ট কয়েক মাস ধরে, এক দু মাস ধরে আমরা এটা প্ল্যানিং ছিলাম, চেষ্টা করেছি যতটুকু করার। নেক্সট ইয়ার থেকে আরও বড় করার চেষ্টা করব।
টুর্নামেন্টের প্রতিটি খেলায় একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে অবশেষে অয়ন্তিকা ফ্রেন্ডস এবং সিং এন্টারপ্রাইজ চূড়ান্ত পর্যায়ে তারা ছাড়পত্র পায়। চূড়ান্ত পর্যায়ে খেলায় খেলতে নেমে দু দলের মধ্যে প্রবল প্রতিদ্বন্দ্বিতা হয়। অবন্তিকা ফ্রেন্ডস শুরু থেকেই সিং এন্টারপ্রাইজের ওপর চাপ সৃষ্টি করে। এর ফলস্বরূপ সময়ের শেষে খেলার শেষ বাঁশি বাজায় অয়ন্তিকা ফ্রেন্ডস চার এক গোলে সিং এন্টারপ্রাইজকে পরাজিত করে দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফি ছিনিয়ে নেয়। এরপর রানার্স আর উইনার্স দলের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি man of the match, man of the tournament, সেরা গোলরক্ষক এবং সেরা ডিফেন্সারকে পুরস্কৃত করা হয়। সারাদিন ধরে চলতে থাকে বৃষ্টিকে উপেক্ষা করে টুর্নামেন্টের প্রতিটি খেলা উপভোগ করার জন্য মাঠে উপস্থিত ছিলেন ক্রীড়া উৎসাহী ও ফুটবল প্রেমীরা। Samarendra Das, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।